মুভির শুরুতে প্রধান ক্যারেক্টার উইকে দেখানো হয়। উই হচ্ছে এই শপিং মলের মালিক। তার সবকিছু গোছালো এবং পরিষ্কার চাই। সে তার শপে এসে একটা সেলফে ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো ছিল, এজন্য শপের কর্মীকে সে চাকরি থেকে বের করে দেয়। এরপর আরও একটি শপে গিয়ে একটি ছেলেকে দেখে, তার দিকে তাকিয়ে সে অবাক হয়ে যায়। ছেলেটির নাম জায়ান। তখন একজন মহিলা বলে সে একটি প্রোডাক্ট কিনেছে, কিন্তু প্রোডাক্টটি ভালো না, এবং শপের মালিককে সে আজেবাজেভাবে গালি দিচ্ছিল। উইয়ের ম্যানেজার তাকে এসব না দেখার জন্য নানাভাবে বাধা দেয়, কিন্তু উই দেখে নেয়। সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তখন সেখানে জায়ান আসে তখন সেখানে জায়ান আসে আপনি আমাদের মল থেকে শপিং এবং মেকআপ করলে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে। এটা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে ফেলে। বলে এই সেলসম্যান অনেক স্মার্ট, সে কত সুন্দরভাবে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে। উইয়ের ম্যানেজার তাকে বলে এই সেলসম্যানের নাম জায়ান, সে আজই জয়েন করেছে, তার আগের কোম্পানিতে টপ সেলার ছিল। নতুন এমপ্লয়ারিদের welcome পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে, মাতাল হয়ে পুরুষের ওয়াশরুমে চলে যায়। জায়ানকে দেখে বলে, তুমি কি আমাকে ফলো করছো? জায়ান বলে, এটা জেন্টস টয়লেট। তখন হঠাৎ সে জায়ানের উপর পড়ে যায়। তখন অনিচ্ছাকৃতভাবে সে জায়ানের বেল্ট নিয়ে চলে যায়। জায়ান তার পিছু পিছু আসে। ওই জায়ানকে বলে, সকালে কেন আমাকে সাহায্য করেছিলে? আমাকে পছন্দ করতে শুরু করেছো নাকি? জায়ান বলে, আমি আপনাকে পছন্দ করি না, আমি শুধু সমস্যা সমাধানের চেষ্টা করেছি। নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয়। সে মাতাল হওয়ার পর জায়ানকে কি কি বলেছিল সেটা ভেবে কমফোর্ট ফিল করতেছিল। পরদিন মহলে ওই জায়ানকে দেখে একজন কাস্টমারের হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল। সেটা দেখে ওই জেলার্স হয় আর বলে, আমি এখানকার সব প্রোডাক্ট কিনে নেব। জায়ান তাকে বাইরে নিয়ে বলে, এসব কেন করছেন? ওই বলে, আমি তোমার সেল বাড়াতে সাহায্য করেছি। এই বলে সে জায়ানকে মার্কেটিং ম্যানেজার হিসেবে প্রমোশন দিতে চায়। জায়ান মানা করে দিয়ে বলে, আসলে আপনি আমাকে পছন্দ করেন, আমাকে অন্য মেয়েদের সাথে দেখে আপনি জেলাস ফিল করেছেন। আর একজন এমপ্লয়ারের সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায়। জায়ান সমাধান করতে ভিতরে চলে আসে। ওই মনে মনে বলে, পৃথিবীতে এই প্রথম ব্যক্তি যে আমাকে রিজেক্ট করে দিয়েছে। পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয়। তার জিম ট্রেইনার এবং তার বন্ধু ইয়াং তাকে পছন্দ করে। ওরা তাকে পটানোর জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করে। আজ যখন তাকে ইমপ্রেস করার চেষ্টা করেছিল, উই রেগে যায়। ইয়াং তখন জিজ্ঞাসা করে, আজ এত রেগে আছে কেন? শপিং মলে আজ একজন নতুন এমপ্লয়ি এসেছে, সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। এরপর মলের ইউজি আরেকজন কর্মী উইয়ের সম্পর্কে কথা বলতেছিল। যখন থেকে মিস we মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ারি তার আচরণে চাকরি ছেড়ে চলে গিয়েছে। তাদের কথাগুলো যায় শুনছিল। তখনই মলে কতগুলো লোকজন এসে ভাঙচুর শুরু করে। বলে এই মলের সমস্ত প্রোডাক্ট নকল এবং দাম অনেক বেশি। ওই বলে, এসব বন্ধ করো আর এখান থেকে তোমরা চলে যাও। তারা তখন উইয়ের সাথে বাজে আচরণ করছিল এবং মারতে চায়। তখন জায়ান তাদের মেরে উইকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। জায়ান বলে, আপনি উচ্চস্বরে সবার সাথে কথা বলেন, এজন্য কেউ আপনাকে পছন্দ করে না।
উই জায়ানকে বলে, তুমি আমাকে আপনি করে কেন বলছো? তুমি চাইলেই আমাকে নাম ধরে ডাকতে পারো। এসব শুনে জায়ান রাগান্বিত হয়ে বলে, আমি আপনাকে সবসময় বাঁচাতে পারবো না, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর জায়ানকে টিউশন ক্লাসে দেখা হয়। সে তার বইয়ের মধ্যে একটা চিঠি পায়। সেখানে লেখা ছিল, আজ রাত আটটায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো। সে চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয়। উই জায়ানের জন্য অপেক্ষা করতেছিল। ম্যানেজার বলে, জায়ান হয়তো টিউশন ক্লাসে গিয়েছে, এই জন্য হয়তো আসতে পারেনি। এরপর জায়ানের টিউশন ক্লাসের সামনে চলে আসে। ওই জায়ানকে বলে, তুমি আমাকে ইগনোর কেন করছো? আমার সাথে দেখা করতে আসোনি কেন? সে বলে, আমি ব্যস্ত ছিলাম। ওই জায়ানকে একটি গাড়ির চাবি দেয় এবং বলে, তুমি আমার সাথে কাজ করো, আমি তোমাকে এই টিউশনের থেকে বেশি টাকা দিব। জায়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ চলে আসে। অন্যদিকে উইয়ের কাজিন জিমকে দেখানো হয়, যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। উইয়ের বাবার বন্ধুর ছেলে। সে উইকে খুব পছন্দ করে, কিন্তু উই তাকে মোটেও পছন্দ করে না, কারণ সে কোনো কাজ করতো না, বসে বসে বাবার টাকা খরচ করে। সে উইকে বলে আগামীকাল ফ্যামিলি পার্টিতে দেখা করতে, কিন্তু উই রাজি হয় না। তার উল্টাপাল্টা আচরণ দেখে উই বিরক্ত হয়ে ওখান থেকে চলে যায়। তখন উইকে সে একটা উপহার দেয়। উপহারটি ভুলবশত নিচে পড়ে যায়। একটা গাড়ি এসে সেটা নষ্ট করে। এতে জিমের খুব মন খারাপ হয়। উই বাধ্য হয়ে বলে আগামীকাল জিমের পার্টিতে সে জয়েন করবে। পরে সে মলে ঢুকতেই জায়ানকে দেখে। উই তার সাথে কথা বলতে যায়, কিন্তু তার আগেই জিম চলে আসে। অনিচ্ছা সত্ত্বেও তার পার্টিতে যেতে হয়। পরের দিন জিংয়ের পরিবার ও উইয়ের পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্র্যান্ড নিয়ে কথা বলছিল, যা শুনে উই খুব বিরক্ত হয়ে সেখান থেকে চলে আসে এবং জায়ানকে বলে, আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও। জায়ান বলে, আমি আগেই না করে দিয়েছি। উই বলে, মাত্র এক মাসের হলেও তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, তারপর আমি তোমাকে এই মলের ম্যানেজার বানিয়ে দিই, তুমি বছরে পনেরো দিন ছুটি পাবে। এসব শুনে জায়ান মানা করে দেয়। উই বলে, দুই দিন সময় দিলাম আমি তোমাকে, ভেবে জানাবে। পরে সে কার থেকে দেখে জায়ানকে একটি মেয়ে জড়িয়ে ধরেছে। পরের দিন সকালে সে মেয়েটির সাথে ডিনার করতেছে। এই মেয়েটি হচ্ছে গহি, জায়ানের ছোট বোন। তাদের কথা শুনে মনে হচ্ছে জায়ানের বাবা ঋণগ্রস্ত ছিল, যা তাকে পরিশোধ করতে হবে, তাই সে দিনরাত কাজ করে। গহির ইচ্ছা সে অন্য দেশে গিয়ে পড়ালেখা করবে, কিন্তু স্কলারশিপ না পাওয়ার জন্য তার মন খারাপ ছিল। সে বলে, তুমি মন খারাপ কেন করছো? আমি তোমাকে অবশ্যই বাইরে পড়তে পাঠাবো। অপরদিকে জিমে ইয়ং এবং উইকে দেখানো হয়, যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল। উই বলে, আমি জায়ানকে পছন্দ করি, প্লিজ আমার পথ থেকে সরে যাও। ইয়ং বলে, তুমি যাকে পছন্দ করো তার সম্পর্কে কি কি জানো? হয়তো বা তার গার্লফ্রেন্ড রয়েছে। এটা শুনে উইয়ের গত রাতের কথা মনে পড়ে যায়, তাই সে ইয়াংকে বলে, কিভাবে তার সম্পর্কে জানবো? ইয়ং বলে, ফ্যামিলি পিকনিকের অর্গানাইজ করো, সেখানে তার পরিবারের সাথে তোমাকে পরিচয় করিয়ে দিলেই বুঝতে পারবে ফ্যামিলিতে কে কে আছে। পরে উইয়ের ফ্রেন্ডের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয়, যেখানে জায়ানের সাথে কেউ আসেনি। জায়ানকে জিজ্ঞাসা করে, তোমার সাথে কেউ আসেনি কেন? তুমি কি কাউকে পছন্দ করো? জায়ান বলে, তাতে তোমার কি? ওরা সবাই মিলে গেম খেলতেছে। তখন জায়ান উইকে না দেখে খুঁজতেছিল। যখন সে তাকে খুঁজে পায়, তখন ওই রেল স্টেশনে বসে ড্রিঙ্ক করছিল।
কাছে আসলে তাকে বলে, আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না? আমি শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নেব। জায়ান বলে, তুমি যেমন আছো তেমনই ঠিক আছো। ওই বেলা তাহলে তুমি কেন আমাকে পছন্দ করো না? আমি ছোটবেলায় এরকম ছিলাম না। আসলে ওই ছোটবেলায় এরকম বদমেজাজি ছিল না। তাকে বলা হয়েছিল সফল হতে হলে অনেক বদমেজাজি হতে হবে। জায়ান তার কান্না থামিয়ে তাকে সেখান থেকে নিয়ে আসে। পরদিন উইকে জিমে দেখানো হয়। সেখানে ইয়ং তাকে জিজ্ঞেস করে, গতকাল গেম শেষে কোথায় গিয়েছিল? উই বলে, আমার কিছুই মনে নেই। তখন তার মনে পড়ে যায় সে একটা বইতে পড়েছিল, ভালোবাসা আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হবে। এরপর মলে জিলকে দেখা যায়। সে ফুল ও ডায়মন্ডের কিছু নেকলেস উপহার দেয়, কিন্তু বক্সে নেকলেস ছিল না। দোকানদার জিলকে বলে, তুমি যে টাকা দিয়ে সে টাকায় শুধু বক্সই পাওয়া যায়। তখন এক ট্যাক্সির ড্রাইভার এসে ভাড়া চায়। জায়ান সবকিছু দেখছিল আর হাসছিল। আসলে ওই জায়ানকে জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু জেলের আচরণে সেখান থেকে চলে আসে। তারপর সে জায়ানের শপে কসমেটিক কিনতে আসে। জায়ান তাকে বলে, তোমার এসব করার কোনো প্রয়োজন নেই। তখনই জিল সেখানে এসে বলে, আজ রাতে আমার সাথে ডিনার করবে? ওই না করে দেয়। তবুও জিল বারবার রিকোয়েস্ট করে। জায়ানের হাত ধরে বলে, আমি আজ রাতে তার সাথে ডিনার করব, তাই তোমার সাথে যেতে পারবো না। জিল উইকে জোর করে নিয়ে যেতে চায়, কিন্তু জায়ান বাধা দেয়। জিল বলে, তুমি কে ওকে বাধা দেওয়ার? সে বলে, আমি তার বয়ফ্রেন্ড। এটা শুনলে জিল তাকে চড় মারে। তখন শপের ভিতরে অনেকে এগুলা ভিডিও করতেছিল। পরদিন ওই জায়ানের টিউশন ক্লাসে এসে জানতে পারে জায়ান অসুস্থ, তাই সে তার বাসায় চলে আসে। জায়ানকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কেন বলেনি তুমি অসুস্থ? অসুস্থ শরীরে তুমি কেন কাজ করছিলে? আজ থেকে সুস্থ না হওয়া পর্যন্ত তোমার ছুটি। তারপর সে ইউটিউব দেখে স্যুপ রান্না করে, বলে, তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি রান্না করছি। তখন জায়ান স্যুপটা মুখে দেয়। তার খাওয়া দেখে ওই বুঝতে পারে খাবার ভালো হয়নি। ওই যখন রুম থেকে বাইরে আসে তখন গুরিকে দেখে অনেক রেগে যায়। বলে, তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো আর সুস্থ হলে কাজে আসতে বলো। গুরি তাকে বলে, নিশ্চয়ই আপনি মিস we, আর সে আমার ভাই। ওই শুনে হতবাক হয়ে যায়। এরপর সে ইয়ংকে সবকিছু বলে সে কান্না করছিল। হঠাৎ তার সেই বইয়ের কথা মনে পড়ে যায়। ওই যায় শপে আসে। তাকে দেখে জায়ান কাছে আসে। ওই তার সাথে কথা না বলে ইউসিকি বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে মলের প্রমোশনাল শুটের জন্য সিলেক্ট করা হয়েছে। তখন জায়ান তার সাথে কথা বলতে আসে। সেখানে ইয়ং চলে আসে। জায়ান বলে, আমি তার সাথে জরুরি কথা বলবো, তুমি এখান থেকে সরে যাও। ওই ইয়ংয়ের হাত জড়িয়ে ধরে। জায়ান অবাক হয়ে যায়। ওই যখন বাড়ি যাচ্ছিল তখন জায়ান বলে, তোমার সাথে জরুরি কিছু কথা আছে, এবং তাকে বাড়ি নিয়ে আসে। তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। জায়ান বলে, তুমি অন্য কারোর জন্য বদলে যেও না, তোমার এই অ্যাটিটিউড তোমার সাথেই শ্যুট করে। আসলে আমি তোমাকে আগে পছন্দ করতাম না, কিন্তু এখন আমার মনে হয় আমি তোমার প্রেমে পড়ে গেছি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব শুনে ওইভাবে সে হয়তো স্বপ্ন দেখছে। গুরি বাসায় আসে। একটা অলমেট দেখে সে খুশিতে নাচতে থাকে। সে টেবিলে দুইটা প্লেট দেখে জায়ানকে জিজ্ঞেস করে, নিশ্চয়ই বদমেজাজি ওই এখানে এসেছিল। জায়ান বলে, প্লিজ তুমি তাকে এসব বলো না, সে আমার গার্লফ্রেন্ড আর এই ওয়ালেটটা তোমাকে গিফট করেছে। সে রেগে গিয়ে বলে, আমি আর এখানে আসবো না, এখন থেকে আমি হোস্টেলে থাকবো। পরদিন তারা শ্যুট করতেছিল। যখন এই স্পটটি ঘুরে দেখতেছিল তখনই তাদের উপর মৌমাছি অ্যাটাক করে। তারা সবাই পালাতে থাকে। জায়ান মুখে আঘাত পায়। ওই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয়। রাতে জায়ান ওয়ের রুমে যেতে চায়, কিন্তু দরজায় নক না করে চলে যাচ্ছিল। তখনই ওই চিৎকার দিয়ে সে দৌড়ে এসে তার কোলে উঠে পড়ে, বলে আমার রুমে ককরোচ রয়েছে। জায়ান গিয়ে ককরোচটিকে মেরে ফেলে। জায়ানকে জিজ্ঞাসা করে, তুমি সবকিছু এত সহজে কিভাবে সমাধান করো? তোমার সাথে থাকলে মনে হয় পৃথিবীতে কোনো সমস্যাই নেই। জায়ান বলে, ছোটবেলা থেকে এরকম ছিলাম না, মা মারা যাওয়ার পরে বাবা আমাদের রেখে চলে যায়। সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে ডিল করতে হয় তা শিখেছি। পরদিন সকালে ইউজি আসে। সে বলে অসুস্থতার কারণে সে এই শুটিং করতে পারবে না, কারণ সে জেনে গিয়েছে তাদের এফআইআর চলছে। তাদের মধ্যে বন্ডিং বাড়াতে সে বলে বাকি শুটিংটা যেন সে করে। শুটিংয়ের সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল। ফটোগ্রাফার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে সে জিন। জিনকে বলে, তুমি কেন আমার পিছু পিছু লেগে আছো? জিম বলে, আমি তোমার বাবার বন্ধু, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। সে জিমকে বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, তাই জন্য তোমার এইসব সহ্য করতেছি, এখন এখান থেকে চলে যাও। পরবর্তী সিনে জায়ান আর ওয়ের অ্যাড পুরো শহরে দেখাচ্ছিল। জিমে ফটোগুলো দেখে খুব মন খারাপ করে। এরপরে জায়ান গহিকে উইয়ের সাথে দেখা করানোর জন্য শপিং মলে নিয়ে আসে। গহি তার ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা। এরপরে জায়ানের ঘরে তারা দুজন লাঞ্চ করতেছিল। গহি এসে বলে সে স্কলারশিপ পেয়েছে। উইকে বলে, আমি অন্য দেশে চলে যাচ্ছি, আজকের পর থেকে আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব তোমার। এরপর জায়ান আর উই প্রথমবারের মতো পার্কে ডেট করতে আসে। জায়ান তাকে পার্কে সব আলো জ্বালিয়ে সারপ্রাইজ করে দেয়। আর সুন্দর মুভিটির এখানেই সমাপ্ত হয়।